Laser cutting.
Laser cutting, এটা দিছি মাত্র 650 টাকা। এটা 5 ফুট বাই 7, গোল্ডেন কালার একটা এসএস লেজার গেট, একবারে পানি রেট 12,000 টাকা। নতুন একটা চমৎকার গেট দেখেন, মাত্র 1150 টাকা।
আর এই গোল্ডেন কালারের সাথে যারা হচ্ছে গোল্ডেন সিঁড়ি বা হচ্ছে রেলিং নিতে চায়,
জি, মাত্র 650 টাকা। এটা অনলি 14,500 টাকা। ডায়মন্ড ডিজাইন দেখেন, সবই একবারে সোনালী কালার, ছোট।
যাদের ছোট গেট দরকার,
এটাও 5 ফুট বাই 7 ফুট একটা গেট।
মানে একদম বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাই থাকবে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে ওবায়দুল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কতগুলা গেট সাজাইছেন আজকে?
আল্লাহ দিলি সাজাইছি ভাই অনেকগুলা।
আচ্ছা একটু আমরা গুইনেই দেখি।
সব মিলে মানে 1 2 3 4, জি
এক, এই যে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই যে ব্ল্যাক একটা, এ পাশে একটা 11, এটা কি দুইটা মিলে একটা, 12, 13, 14টা, 14টা শুধু বাইরে রাখছেন, আর ভিতরে
হবে এক একটা, জি দুইটা, হ্যাঁ মিলে লাল হ্যাঁ ভাই, আর ভিতরে তো শত শত আছে, ভিতরে তো হ্যাঁ এতগুলো তো বের করা যায় না।
ভিতরে হচ্ছে গেটের একটা রাজ্য আছে একদম বলা যায়। মানে সব গেট তো আসলে বের করে দেখানো সম্ভব না প্রিয় ভিউয়ার্স। আমরা এই বাইরে যেগুলো আছে এগুলা সম্পর্কে একটু জানবো, এগুলার মান কেমন বা এগুলার দাম কেমন। ভাই প্রথমে এই যে ছোটখাটো একদম নর্মাল এসএস, গোল্ডেন এবং এসএস কালার,
জি জি ভাই, গোল্ডেন এসএস দিয়ে একবারে খুব সুন্দর কলসি দেয়া।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফুট বাই 7 ফুট।
5 ফিট বাই 7 ফিট। একটা পকেট পাল্লা আছে।
জি, একটা পকেট আছে ভাই, একবারে সুন্দর একটা পকেট আছে, ঢোকার মতো, পুরোটা খুলতে পারবে।
কত মিলি মাল দিচ্ছেন?
এটা 1.2 আর 1.5 মিলে ভাই।
1.2 এবং 1.5 diamond design, diamond design এবং উপরে হচ্ছে যে এসএস এর গোল্ডেন ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ, diamond design, হ্যাঁ বল দেওয়া।
দেখতে কিন্তু বাড়ির সামনে থাকলে খুবই চমৎকার লাগবে।
জি ভাই,
এগুলো আর কিরকম দাম চাচ্ছেন?
এটা 950 টাকা স্কোয়ার ফিট।
950 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
একটু কম টম করা যায় না?
ভিডিও দেখে আসলে সম্মান করবো।
এরপরেও একটা সম্মানই থাকবে। আর এই পাশেই দেখতেছিলাম ভাই golden laser cutting, মানে একদম বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাই থাকবে কিন্তু,
জি জি, laser cutting ভাই, একদম রাজকী গেট ভাই, একবারে হেভি, অনেক হেভি ভাই, অনেক।
রাজকীয়। ভাই এই গোল্ডেন কালার থাকবে তো?
হ্যাঁ 100% ভাই, কালার কিছু না।
এগুলো টেকসই বা মজবুত কেমন হয়?
এইগুলো তো ভাই 50 বছরে কিছু করতে পারবে না, এগুলো তো অনেক হেভি মাল ভাই।
হেভি মাল।
1.5 দিয়ে করা সব,
এ সম্পূর্ণ এসএস এর গোল্ডেন কালারের laser cutting একটা গেট।
1.5 গোল্ডেন কালার।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 7 ফুট বাই 7 ফুট।
7 ফিট বাই 7 ফিট। এই গোল্ডেন কালারের laser cutting, এগুলো তো বড় চাইলেও দিতে পারবেন।
জি, যে যত বড় থাকছে, একবারে 3 ফুট থেকে শুরু করে 25-30 ফুট যত বড় চাক আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম চাচ্ছেন?
এটা হলো 1650 টাকা স্কোয়ার ফিট, আজকে একবারে কম দাম ভাই।
1650 টাকা।
জি, ভিডিওতে আসলে সম্মানই করবো।
ভিডিও দেখে আসলে আরো একটা সম্মানই থাকবে আর কি।
জি জি ভাই,
আমাদের কথা যদি বলেন প্রিয় ভিউয়ার্স, আপনারা বলবেন যে RSBDর ভিডিও দেখে আসছেন, সেক্ষেত্রে আপনাদের আরো একটু কম নেওয়ার চেষ্টা করবে ওবায়দুল ভাই।
জি, যে কোনো সাইজ, একবারে 5 ফুট 7 ফুট 10 ফুট 15 ফুট যা যা লাগে।
এগুলা ছোট বড় যে কোনো সাইজ হচ্ছে যে নিতে পারবেন। আর 5 ফুট 7 ফুট। আচ্ছা এই পাশে আরেক দুটা গেট আছে, একটা হচ্ছে ডায়মন্ড আর একটা এটা কি ডিজাইন?
হ্যাঁ, এটা রাউন্ড অলিম্পিক ডিজাইন বলে, মাঝখানে একটা রাউন্ড আছে। হ্যাঁ, এটা হলো 7 বাই 7।
কয় ফিট বাই কয় ফিট? 7 বাই 7, সম্পূর্ণ এসএস এর গোল্ডেন দেয়া।
জি ভাই, সম্পূর্ণ আছে, গোল্ডেন আর সাদা দিয়া। জি
আচ্ছা আচ্ছা, গোল্ডেন আর সাদা দিয়ে খুবই চমৎকার একটা গেট।
জি,
এটার দাম চাচ্ছেন কেমন?
এটা ভাই আগে তো অনেক বেশি, এখন কমাইতেছি, বললেন মাত্র 1150 টাকা।
1150 টাকা পার square feet.
জি ভাই, per Square feet.
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম একটু ছোট সাইজ, যাদের ছোট গেট দরকার।
ছোট, এটাও 5 ফুট বাই 7 ফুট একটা গেট, খুবই চমৎকার একটা গেট। এটা মাঝখানে পকেট, হ্যাঁ এই যে পকেট মাঝখানে, পুরো গেটটা খুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওই একই দাম ধরছি আজকে 1150।
1150, রুইতন এবং ক্যাপসুল ডিজাইন।
জি, রুইতনার ক্যাপসুল ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার গেট এসএস এর। এবার একটু এমএস দেখান ভাই, এসএস তো আরো ওই পাশে ভরা
জি, এমএস এর এখানে একটা আছে লেজার ভাই, সেটা হলো 7 ফুট বাই 7 ফুট। খুবই একটা চমৎকার গেট, মোটা প্লেট, অনেক মোটা প্লেট।
মোটা। কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা 3 মিলি ভাই, 3 মিলি প্লেট।
আচ্ছা আচ্ছা,
এগুলা 16 গেজের মাল, খুবই মোটা মাল, laser cutting.
laser cutting,
এটা দিছি মাত্র 650 টাকা স্কোয়ার ফিট,
মানে laser cutting এর গেট 650 টাকা পার স্কোয়ার ফিট, পানির দামে।
650 টাকা পার স্কোয়ার ফিট, পানির দাম ভাই। ডায়মন্ড ডিজাইন দেখেন, সবই একবারে সোনালী কালার, কিছু সাদা মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আমরা চাচ্ছি 1200 টাকা স্কোয়ার ফিট,
1200 টাকা per square feet, তিন তিনটা ডায়মন্ড।
per square feet. জি ভাই, নতুন একটা চমৎকার গেট দেখেন, অনেক মোটা মোটা বক্স করা, অনেক হেভি করে ঘন করে দিয়া।
কত মিলি মাল?
এটা 1.5 mm দিয়া মাল।
1.5, সম্পূর্ণ এসএস কালার।
জি জি, এটা হলো কামরাঙ্গার চর নিবে আমার এক কাস্টমারে, ওনার জন্য করা হয়েছে এটা। এটা হলো 1350 টাকা স্কোয়ার ফিট।
1350 টাকা পার স্কোয়ার ফিট, ফাঁকা থাকবে পিছে আর কি, তাই তো?
জি, পার স্কোয়ার ফিট। পিছে ফাঁকা থাকবে, যদি কেউ সিট চায় সিট লাগাই দেওয়া যাবে, নিউ সিট, তাতে সীমিত খরচ বাড়বে।
সিট চাইলেও সিট দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, আর এই পাশে আরেকটা গোল্ডেন সূর্যমুখী গেট, কিন্তু গোল্ডেন কালারের laser cutting.
সূর্যমুখী, জি সূর্যমুখী gate, laser cutting, golden colour, পিছনেও সিটটাও গোল্ডেন কালার দেওয়া, এই যে দেখেন গোল্ডেন কালার দেওয়া, খুবই একটা চমৎকার গেট।
আচ্ছা আচ্ছা, পিসের সিটটাও গোল্ডেন কালার দেয়া,
এটা হলো আমরা 1750 টাকা স্কোয়ার ফিট। কত সুন্দর করে করা, শক্তপোক্ত তারে বলে, একবার পুরো নেট করা, খুবই সুন্দর একটা জিনিস।
মানে শক্তপোক্ত এগুলো আসলে। আচ্ছা, আর এই গোল্ডেন কালারের সাথে যারা হচ্ছে গোল্ডেন সিঁড়ি বা হচ্ছে রেলিং নিতে চায়,
জি, যারা গোল্ডেন সিঁড়ি রেলিং বারিন্দা নিতে চায় তারা নিতে পারে। এখানে আমরা স্যাম্পল দেখাচ্ছি, মাত্র 650 টাকা square feet, per square feet.
650 টাকা per square feet. আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে গোল্ডেন সিঁড়ি রেলিং যারা নিতে চায়, বা হচ্ছে যে রাউন্ড সিঁড়ি, সিঁড়িও তো আছে এসএস এর।
যারা, জি, আবার পুরাতন সাদা সিঁড়ি আছে ওই যে উপরে দেখান, হ্যাঁ দোলনা আছে উপরে।
আচ্ছা, পুরাতন সাদা সিঁড়িও আছে উপরে, MSSS mixed.
নিচে একটা গেট আছে এমএস এর, এইগুলো আছে, এগুলা ডিজাইন সিট, এগুলো এসএস এর বল, ছোট ছোট বল।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 5 ফুট বাই 7 ফুট একটা গেট।
5 ফিট বাই 7 ফিট একটা পকেট পাল্লা হবে।
জি জি, একটা পকেট আছে ভাইজান, এই যে একটা পকেট আছে।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা অনলি 12,500 টাকা।
12,500। ছোট ছোট আরো গেট আছে এমএস এর এবং এসএস এর মিক্সড। এই যে আরেকটা গেট,
হ্যাঁ, এটা আছে 6 ফুট বাই 7 ফুট একটা গেট।
এটা অনলি 14,500 টাকা। হ্যাঁ, এই দেখেন চমৎকার একটা ডিজাইন এসএস এর, আর এগুলা খুবই একটা স্টার দেওয়া সুন্দর সুন্দর, খুব খুব সুন্দর একটা জিনিস, বাড়ির সামনে লাগাইলে এগুলা ফুটে থাকে।
14,500 টাকা ফুইটা থাকবে।
জি, টু পার্টে এটা হলো 5 5 10।
আর এই পাশে হচ্ছে দুই পার্টের
যদি এটা কেউ চায় যে আমি টু পার্টে নেবো, জায়গা কম, এটা মাত্র টু পার্ট মিলে 28,000 টাকা।
28,000 টাকা পড়বে দুই পার্ট মিলে, এসএস এবং এসএস এর মিক্সড করা।
জি, দুই পার্ট মিলে এসএস এবং এমএস মিলে। জি, তারপর কি শরমানি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আচ্ছা এটা আরো ছোট ভাই, এটা একটা ধামাকা অফার দিয়ে দেন।
এটা 5 ফুট বাই 7 ফুট গেট। দেখেন এই পুরো দুইটা লাইনই এসএস এর, দুইটা লাইনই এসএস এর করা, আবার মাঝখানে বিসিট গুলা গোল্ডেন কালার এসএস এর লাগানো এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার একবারে পানির রেট ভাই, এটা একবারে পানির রেট 12,000 টাকা।
পানির রেট কিরকম দিবেন?
এটা যে মাল আরো বেশি লাগে 12,000 টাকা।
12,000, একদম 12,000 টাকায় কমপ্লিট, মানে বাসায় চলে যাবে, ফিটিং করবে শুধু নিয়ে,
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, নিয়ে শুধু ফিটিং করে কিলাম টিলাম সব লাগানো আছে, একটা পকেট আছে।
শুধু একটা পকেট পাল্লা থাকতেছে এটা, তাই তো?
জি, একটা পকেট।
মাঝে হচ্ছে যে এসএস এর হচ্ছে যে ডিজাইন দেওয়া আছে, এসএস এম মিক্সড করা।
জি জি
যে যে ধরনের গেট নিতে চায় তারা হচ্ছে যে নিতে পারবে ভাই।
জি
এ পাশে গোল্ডেন কালারের আরেকটা,
জি ভাই, এটা গোল্ডেন কালার একটা এসএস এর laser gate,
আচ্ছা laser cutting এর এবং হচ্ছে golden colour,
laser cutting golden colour আর সাদা আছে। দেখেন এই যে খুবই চমৎকার গেট। এগুলো তো কি বলবো, বাসায় প্রকাশ করা যায় না এগুলো যে কি গেট।
মানে গোল্ডেনটা এইভাবে বোঝা যাচ্ছে না যদিও।
এটা যারা নিবে তারা বুঝবে যে এটা কি চোর ডাকাইতে বাপও ভাঙতে পারবো না ভাই।
আচ্ছা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 8 ফুট বাই 7 ফুট একটা গেট, টু পার্ট আছে। এই যে টু পার্ট মাঝখানটা খুলবে, ভিতর বাইরে সিস্টেম করা যাবে খোলার। আর একটা মিনি গেট আছে যে পকেট, এই গেটটা এটা 1650 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দাম চাচ্ছেন কত? 1650 টাকা। ভাই আপনার তো ভিতরেও আরো মালামাল আছে।
জি, ভিতরে ভাই আমাদের শত শত গেট আছে, আসলে সব তো বাইরে বের করা যায় না, তাই আজকে অল্প কটা গেট বের করছি আমরা আল্লাহ দিলে। তো এইগুলাই দেখাচ্ছি, ভিতরেও দেখাবো আল্লাহ দিলে সামনে।
আচ্ছা আপনার এখানে মানে যদি কেউ হচ্ছে সরাসরি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে? আপনার দোকানের নাম আর ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো বারিধারা যে বললো রোড নম্বর 2, নতুন বাজার বললে হবে, ঢাকা নতুন বাজার। ফোন নাম্বার 01714888500।
দেশের বাইরে থেকে আমাদের অনেক ভিউয়ার্স ভিডিও দেখে, তারা হচ্ছে আসতে পারে না, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য সুব্যবস্থা আছে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা পিক আপের মাধ্যমে সব দেশে পাঠিয়ে থাকি, সারা বাংলাদেশ পাঠিয়ে থাকি। যে বিদেশি ভাই থাক কিংবা দেশে আসতে পারে না, তাদের আমরা ওইভাবে পাঠাই দিই।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।